আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বাঁশখালী মডেল মাদ্রাসা থেকে আমরা ছাত্রদের নিয়ে ফয়েজ লেক চিড়িয়াখানা ঘুরতে আসছি। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কি শুধু ভালো লাগতেছে? শুধু ভালো লাগতেছে? হ্যাঁ,
চিড়িয়াখানা।
কোন চিড়িয়াখানা?
চট্টগ্রাম চিড়িয়াখানা।
আমরা প্রথমে চিড়িয়াখানা ঘুরবো, পরে আমরা ফয়েজ লেক ঘুরবো, ওয়াটার কিংডম ঘুরবো। তো এখান থেকে আমরা যদি সুযোগ পাই, সময় পাই, তাহলে আমরা সি বিচে ঘুরবো নাকি? তাহলে আমরা সর্বপ্রথম চিড়িয়াখানায়, চিড়িয়াখানার পর তারপরে যাবো হলো ফয়েজ লেকের ভিতরে। ফয়েজ লেকের ভিতরে যদি আমরা যে সুযোগ সুবিধা পাই তাহলে সুইমিং পুলে যাবো। এখানে রাইড আছে 5-7টা, যারা রাইড করতে পারবা, যারা ছোট, যারা রাইড করার দরকার নেই, রাইড কিন্তু ভয়ঙ্কর। 7-8টা রাইড আছে, অনেকগুলো রোলার কোস্টার আছে, রোলার কোস্টার চড়তে পারবা, সমস্যা নেই। সেখানে 7 থেকে 8টা রাইড আছে। যে রাইডে ভয় বেশি, এই রাইডে ওঠার দরকার নেই। আর ছোট বাচ্চাদের রাইডে ওঠার দরকার নেই। আর যদি সুইমিং পুলে যাইতে পারি তাহলে তো ভালো, টিকিট প্রাইস কমও নিতে পারে, বলা যায় না। এটা আমরা 2টার সময় খুলবে, ঠিক আছে? তাহলে আমরা ওই সামনের দিকে যাবো, চলো।
চলো সবাই চলো।
চলে আসো ভিতরে। সবাই একসাথে যাবে, সবাই একসাথে, সবাই একবারে চলে গেছে। তো দেখতে পারতেছেন বাচ্চারা ওই যে সাইডে ঘোরাফেরা করতেছে। তো আমরা শিক্ষা সফরে আসার কারণ হচ্ছে যে বাচ্চাদের আনন্দ দেওয়া, তারা যেন খুশি থাকে, তারা যেন আনন্দ থাকে। অনেকদিন তারা হেফজ করে বাইরে যাইতে পারে না, এই জন্য তাদেরকে একটা ট্যুর দেওয়া আর কি। তা চলেন আমাদের সঙ্গে থাকুন। নিচে নামতে নামতে তো জীবন শেষ। নিচে নামা অনেক কষ্ট, উপরে ওঠা অনেক কষ্ট। ছাত্ররা দেখেন নিচে নামতেছে, ছোট বাচ্চাদের পায়ে বল আছে অনেক। হ্যাঁ, গায়ের ঘাম বের হইতেছে, ক্যামেরাম্যানের তো ঘাম তো বের হইতেছে। এদিকে কই যাওয়া যায়? এদিকে, এদিকে, ওদিকে যেও না, ওদিকে আর কিছু নাই ভাই, ওদিকে উপরে, ওদিকে অনেক উঁচুই, ওদিকে যাবেন?
এখন আমাদের মাদ্রাসার মহতামিম সাহেবকে দেখতে পারতেছেন, সে খুব ক্লান্ত ক্লান্ত মন নিয়ে হাজির হয়েছে। আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি, আজকে রোদটা অনেক বেশি ছিল, অনেক রোদ, তারপরও পাহাড়ের উপরে ওঠা অনেক কষ্টকর। বড় হুজুর অবশেষে বসে পড়ছে, অনেক ক্লান্ত হয়ে গেছে। তো আমরা আবার হাঁটা শুরু করব।
তো আমরা এখন উপরে উঠবো, ওইদিকে দেখাও, উপরে আরো অনেক উপরে আছে। তো উঠতে উঠতে আমাদের জীবন শেষ। সকালে না খেয়ে বের হয়েছি, নাস্তা খাই নাই, গায়ে ভিতরে কলা ঝুলানো ছিল, একটা কলা খাইছি আর পানি খেয়ে আমরা এই ভ্রমণটা করতেছি। জন্য তাদের পরীক্ষার পর, দ্বিতীয় সামাজিক পরীক্ষার পর তাদেরকে একটা শিক্ষা সফর দেওয়া হয়েছে। তারা এনজয় করতেছে, আনন্দ করতেছে, এটাই আমাদের কাছে ভালো লাগে কাজ করতেছে। বাচ্চাদের নিয়ে আসতে পারছি, এটাই আমাদের কাছে মন ভরা ভালো লাগা কাজ করতেছে। তো সবাই দেখতে থাকেন, আরো অনেক কিছু দেখাবো।
আমরা এখানে সর্বোচ্চ উঁচুতে আছি, এখন আমরা নিচে নামবো। নিচ থেকে উপরে ওঠা যে কত কষ্ট এটা বুঝতে পারতেছি। সর্বোচ্চ উঁচুই, ওদিকে যাওয়ার কোনো পথ নাই নাকি? দেখতে পাচ্ছেন সুন্দর দৃশ্য, ওদিকে যাওয়া তো আমরা কোনো পথই দেখি না, বুঝলেন? তো উপরে উঠে খুব ক্লান্ত হয়ে গেছি, পানিও নিয়ে আসি নাই তো। তোমার কেমন লাগতেছে?
অনেক আনন্দ লাগতেছে।
অনেক আনন্দ, শুধু আনন্দ। হ্যাঁ, রাশেদের কেমন লাগতেছে? রাশেদ, উপরে উঠতে যে কত কষ্ট এটা আমরা জানি, ছাত্ররা জানে। তো অবশেষে আমরা উপর থেকে নিচে আসছি, নিচে দেখা যাক কি কি আছে, দেখতে থাকুন। তো একজন দেখতে পারতেছেন কিসের পিঠে উঠছে, এটা কি বলে? এটা কি বাঘ না ভাল্লুক? তুমি কিসের পিঠে উঠছো? এটা কি বাঘ?
বড় করে বলো।
এটা কি বাঘ?
জি।
বাঘ। এটা কি আসে তো? এটা কি বাঘের মতন দেখা যায়? কিসের পিঠে উঠছো? বাঘ। আসলে বাঘ কি কিছু বলবে না তোমাকে? ভয় করে না? কামড় দিবে তো। আচ্ছা, ওই বাচ্চারা দেখেন এখন সবাই রাইড করতেছে। ওই কেমন লাগতেছে? আসো আসো, দাও, আসো, দাও, কেমন লাগতেছে?
ভালো ভালো।
জমির উদ্দিন দেখেন, তার বুড়ো বয়সে, মুরব্বী বয়সে
না, মুরব্বি কম
আছে আমাদের মিনহাজও আছে, মিনহাজও তার সাথে জড়িত তিন মুরব্বী, এই যেন হুজুররা আছে। আব্দুর রহমান, তোমার কাছে কেমন লাগতেছে? তুমি ঘুরতে এসো, কেমন লাগতেছে তোমার কাছে? কেমন লাগে?
ভালো লাগতেছে।
ভালো লাগে? শুধু ভালো লাগে? কই? হ্যাঁ, তোমার নাম কি?
রাইহান।
কেমন লাগতেছে তোমার ঘুরতে আসছো? কেমন লাগতেছে তোমার?
ভালো লাগছে।
শুধু ভালো লাগতেছে, আর কিছু না? হ্যাঁ, এই যে আরেকটা এই বসে আছে, তুমি সবাই তো খেলাধুলা করতো, তুমি বসে আছো কে?
হয়রানি হয়ে গেছে।
হ্যাঁ? হয়রানি হয়ে গেছো? হয়রানি হলে চলবে না, ঘুরতে যাচ্ছি হয়রানি হলে তো চলবে না, ঠিক আছে? আব্দুল্লাহর দেখা যাচ্ছে, আব্দুল্লাহ তুমি যে ঘুরতে এসেছো তোমার লাগে কেমন লাগতেছে? তোমার শুধু ভালো লাগতেছে? গরম লাগতেছে? গরম লাগতেছে না? আমার তো খুব গরম লাগতেছে, তোমার লাগে না? হ্যাঁ, আচ্ছা সাব্বির, তোমার কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। আমার থেকে অনেক ভালো লাগছে, এমন কোনোদিন আসি নাই। আজকে মাশাআল্লাহ অনেক ছাত্ররা আসছি, হুজুররা আসছি, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে আমার থেকে।
তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো, শুধু ভালো। অনেকদিন পরে মাদ্রাসা থেকে বের হয়েছে, অনুভূতি কি? হ্যাঁ,
মজা লাগতেছে, এমনি ভালো লাগতেছে,
খুব ভালো লাগতেছে। তোমরা মাদ্রাসা থেকে কতজন এসেছো?
আমরা 23 জন।
23 জন? আর তো বেশি, 50-55 জন আছে কি?
55 জন।
55 জন আমরা ভিতরে দেখছি। তো অনেকে খেলাধুলা করতেছে, দেখেন মাদ্রাসা ছাত্রছাত্রী সবাই এসেছে। তো আমরা সবাই মিলে পরীক্ষা শেষে আমরা সবাই মিলে কয়েকজন এসেছি। পানি খাইছো?
না।
পানি আনছো তো? পানি আনলে পানি খাবা, ঠিক আছে?
জি।
আর দূরে কেউ যাবে না। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, ওই এদিকে আসো।
মানিক, তুমি তো এখানে উঠছো, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
জি। অনেক
কতদিন পর আসছো এখানে ঘুরতে আসছো? কতদিন পর?
আসি নাই, একদম আসি নাই, আজকে প্রথম। জি, প্রথমবার।
আজকে প্রথম। তাহলে আমরা প্রথম চিড়িয়াখানা করবো, তারপর যাবো কোথায়? এরপর কোথায় যাবো? ফয়েজ লেক, ওয়াটার কিংডম, ঠিক আছে?
জি।
তো দেখতে পারতেছেন বাচ্চারা খেলাধুলা করতেছে, তারা আনন্দের ভিতরে আছে। এর থেকে সব থেকে ছোট বাচ্চা হলো এই যে একদম ছোট আব্দুল্লাহ। আব্দুল্লাহ, তোমার খেলাধুলা করতে মন চাইতেছে না? খেলাধুলা করতে মন চাই না? ক্ষুধা লাগছে? গরম লাগে? হ্যাঁ, আরো বাচ্চারা ওদিকে আছে, ও যে ওদিকে দেখো, ও দেখে বাচ্চারা অনেক জায়গায় ঘোরাফেরা করতেছে। ওখানে আরো বাচ্চারা আছে, আমাদের মাদ্রাসার হুজুররা আছে, হুজুরকে দেখাও, ও এদিকে আছে, তারা ছাত্র ছাত্রীরা সবাই মিলে ওখানে আছে। আর মাদ্রাসা ছাত্ররা তো অনেক দুষ্টামি করে, দেখেন ও যে দুষ্টামি করতেছে, দেখে দেখা দুষ্টামি করতেছে। আসলে আমরা মাদ্রাসা বড় হুজুরের কাছে যাব, বড় হুজুর এখন কি করে দেখা যায়। আচ্ছা, ছাত্ররা আছে এখানে, হ্যাঁ টাইম আছে এখানে, আমাদের বড় হুজুর আছে, মাদ্রাসার মহাতামিম হুজুর আছে বসা এখানে, সবাই ছাত্ররা বসা আছে এখানে। তো সবাই সবাই আনন্দ নিয়ে ছড়িয়ে আছে এখানে। বড় হুজুর আছে, সে আছে অন্য মুডে, আছে মুরব্বী আছে আমাদের এখন। মুরব্বী শেষ, সোনামণি, সোনামণি
না, মুরব্বী কম যেত সোনামণি
আমরা এদিকে যাওয়া যাক তাহলে। আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি?
জি,
কেমন লাগতেছে তোমার কাছে ঘুরতে আসছো?
খুশি লাগতেছে,
খুশি লাগতেছে? শুধু খুশি? আগে পরে কি তুমি কোন জায়গায় ঘুরতে গেছিলা? কোথায়? কক্সবাজার। ও, কক্সবাজার যে কেমন ভালো লাগা কাজ করতেছিল, এখানে কেমন ভালো লাগা কাজ করতেছে? এখানে ভালো না কক্সবাজার ভালো? আমরা তো চিড়িয়াখানা আছি না, আমরা এখান থেকে চিড়িয়াখানা পর আমরা কই যাব? ফয়েজ লেকের ভিতরে যাবো কি ওয়াটার কিংডমে যাবো, তারপর আমরা সুযোগ পাই তাহলে সি বিচে যাবো, ঠিক আছে? ইনশাআল্লাহ। হ্যাঁ, আনন্দ করো। এটা কি তুমি এখানে উঠছো কেন?
ভালো হয়ে যাও মাসুদ।
হ্যাঁ,
আনন্দ।
এখানে পড়লেই তো আনন্দ শেষ। তুমি যদি এখানে পড়ো তাহলে আনন্দ শেষ, তখন আনন্দ কই যাবে? হ্যাঁ, এমন কিছু করবা না, রিস্কের তো জায়গায় যাবে না, ঠিক আছে? আনন্দ করবা, বেশি অতিরিক্ত আনন্দ করবা না, ঠিক আছে? আনন্দ করা ঠিক আছে। হুজুর, আপনারা যাচ্ছি কেমন লাগে?
যে আলহামদুলিল্লাহ আজকে আমাদের পরিচালক আমাদেরকে যে এরকম একটা মুহূর্ত আমাদেরকে দিয়েছে, আমি আজিজুর রহমান আসিফ ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে উনি আমাদেরকে আজকে যে এখানে আসার সে সুযোগটা করে দিছে। বাট ছাত্রদেরও কিছু আনন্দের প্রয়োজন আছে তো, বাট তাই বলে কি হুজুররা করবে সেটাও না, হুজুররাও করবে, চাই সবাই একসাথে মিলেমিশে থাকবে, একটু আনন্দ করবে। এটাই হচ্ছে দেখেন আমাদের ওইদিকে আমাদের পরিচালক নিজে সবাইকে পানি দিয়ে দিতেছে। আসলে এরকম পরিচালক মাদ্রাসা খুবই দরকার, যে পরিচালক উস্তাদের সাথে সমানভাবে চলবে বা সমানভাবে খেলাধুলা করবে, এটা হচ্ছে কথা। আর যার কথা না বললে না হয়, যিনি শরীফ ভাই, যিনি আমাদেরকে ছবি তুলতেছেন মাশাআল্লাহ দেখেন, আর শহীদ ভাই আছেন আমার পাশে। দেখি হুজুর থেকে কি আপনি এখানে আসছেন, দেখি আপনার কিরকম লাগে একটু জানান।
মুরব্বী মুরব্বী না, মুরব্বী কম যেত সোনামণি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক লাখ কোটি শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে এরকম আল্লাহ পাকের দৃশ্য দেখার জন্য সুযোগ করে দিয়েছে। তাই আমরা সবাই যারা আছি তারা সবাই বলি অন্তর অন্তর থেকে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজিজুর রহমান আসিফ ভাই আসলে অত্যন্ত মজার মানুষ, কি বলবো, আমার ভাষা নেই, সবকিছু হুজুর বলে ফেলছে। তারপরেও আমি না বললে হচ্ছে না বিধায় একটু বলছি। আর আমাদের হুজুর আমাদের সাথে অনেক মিলে থাকে।
আমরা স্বাধীন হওয়ার পর থেকে এমন স্বাধীন হয়ে গেছি যে আমাদের অনেক আনন্দ লাগতেছে। আমাদের শেখ হাসিনা যাওয়ার পর থেকে আমরা সবাই খুশি, দেখা যাইতেছে খুব আনন্দ, একটার পর একটা বিজয়। ওই ক্রিকেট খেলায় দেখতেছি ওনারা বিজয় নিয়ে আসছে, দেখতেছি সব জায়গায় আমাদের কোরআন শরীফে ওই সৌদি আরবে যাওয়ার পরে 123 জন, এই 123টা দেশ থেকে আমাদের বাংলাদেশে ফার্স্ট হয়েছে। সবগুলো দেখতেছি অনেক বিজয়, একটার পর একটা বিজয় দেখি আমরা সবাই খুব আনন্দ আছি আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে? সালাম দাও।
সালাম দাও। আসসালামু আলাইকুম।
দাও।
আসসালামু আলাইকুম।
আসলে কি বলতাম, আমাদের শরীফ অনেক কষ্ট করতেছে, ও আছে, আমাদের সাথে আছে বলে আমরা এগুলো করতে পারতেছি, না হয় আমরা করতে পারতাম না। শরীফ ভাই শুকরিয়া আদায় করতে হবে।
আসলে আমরা বাচ্চাদের নিয়ে আসতে পারে আমরা অনেক খুশি, আমরা হুজুররা অনেক খুশি। আমরা একা একা আসলে অনেক খুশি করতে পারতাম না, কিন্তু বাচ্চারা নিয়ে আসছে একসাথে আমরা ঘোরাফেরা করতেছি, বাচ্চাদের সাথে আমরা আনন্দ ফিল করতেছি, এটাই আর কি। আমরা বাচ্চাদের নিজের ভাইয়ের মতন জানি যে নিজের ভাইয়ের মতন ঘোরাফেরা করতেছি। অনেক মানুষ থাকলে এনজয় বেশি হয়, মানুষ কম হলে এনজয় কম হয়। তো আমরা প্রথমে চিড়িয়াখানা আসছি, খুব ভালো লাগা কাজ করতেছে। আমরা এরপরে কোথায় যাওয়া যায় আমরা নেক্সট টাইম পরে দেখবো। দেখেন অনেক ছাত্ররা এখানে কি করতেছে। কেমন লাগতেছে তোমার?
আমার কেমন লাগতেছে এখানে এসে বলো তো দেখি।
কেমন লাগতেছে এখানে?
বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, জি
খুব ভালো।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
তোমার কেমন লাগছে?
কেমন লাগতেছে তোমার?
ভালো লাগছে।
খুব ভালো। তোর নাম কি?
তাকসির।
জি,
তাকসির।
এই ছাত্রদেরকে পানি খাওয়াইতেছে আমাদের হুজুর। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে এরকম একটা পরিচালক পাওয়াটা আমাদের পক্ষে ভাগ্যবান ছিল। দেখে পানি লাগবে, পানি লাগবে, কারো পানি দেখেন মাশাআল্লাহ ছাত্ররা খুব সুন্দর করে পানি খাইতেছে। তো হুজুরও দেখতেছে মাশাআল্লাহ খুব ছাত্রদেরকে নিয়ে একেবারে আছে। হুজুর আমরা আপনার পক্ষ থেকে কিছু শুনতে চাই।
কি শুনবেন ভাই? পানি খাবেন? পানি লাগবে? পানি লাগবে ভাই, পানি লাগবে?
আসলে আমরা সবাই একসাথে আসতে পেরেছি। আমাদের মাদ্রাসার বড় হুজুর আছে, তিনি অনেক মনের মানুষ, সবার সাথে মিলেমিশে থাকে, ভালো মনের মানুষ। তিনি বাচ্চাদেরকে পানি খাওয়াইতেছেন, অনেক কষ্ট করছেন, প্রচুর রোদ, রোদের ভিতরে তারপরেও কষ্ট করতেছে।
এখানে আমাদের বড় হুজুর আছে, সবার সাথে মিলেমিশে থাকে। হাফেজ জমির সাহেব আছে, হাফেজ শহীদুল্লাহ সাহেব আছে, ছাত্ররা আছে, খুব ভালো লাগা কাজ করতেছে। অবশেষে আমাদের চিড়িয়াখানা ঘোরা শেষ। আমরা এখন চিড়িয়াখানা থেকে বের হইতেছি। চিড়িয়াখানা থেকে বের হয়ে ফয়েজ লেকের টিকিট কেটে ফয়েজ লেকের ভিতরে ঢুকবো, ওয়াটার কিংডম ঢুকবো, সুইমিং পুলে যাব, গোসল করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।